Friends, good morning, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমার সকলকে জানাই শিবরাত্রি, শিবের পুজো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এরম বিরক্ত করছে, এই বিরক্তটা হচ্ছে ফোনটা নেবে। আজকের আমি উপোস, কিন্তু বাড়িতে আরও সবাই খাবে, তাদের জন্য নিরামিষ রান্না করতে। চলুন দেখি কি রান্না হচ্ছে। এ দেখুন, এখানে ধোয়া হবে, এর জন্য এই যে এই ধোকাগুলো তৈরি করা, ধোকাগুলো মানে তৈরি করা না, ব্যাটারটা দিয়ে সব মেশানো থাকবে, এই করব এর মধ্যে। আর এই যে ডাল সিদ্ধ হচ্ছে, দেখুন ডালটা সিটি মারবে মারবে করছে। নিরামিষই রান্নাগুলো ঘরগুলো করব, ধোকা করব, ডাল করব, আর দেখা যাক কি করি। আমার ঘরের বিছনার কি অবস্থা দেখেছেন তো? এই বিছনাগুলো এবার গোছানো হবে। এই যে দেখুন, আমি ধোকাগুলো কেটে নিয়েছি, এইবারে ছেড়ে দেবো।
এতদিন আমাদের একটা স্যাটিসফ্যাকশন এতক্ষণ এলো। এগুলো উল্টে নিচ্ছি, বেশি কিন্তু কড়া ভাজবো না। এবারে তুলে নিচ্ছি। দোকানটা বিরক্ত করছে তো। এই কটা বাজে রে? গোটা জিরে দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা সিদ্ধ করা আলু। তোকে কিছু বলছি না। কেন গরম গরম ডাকছিস কেন পেছনে?
আমার একদিকে রান্না হয়ে গেছে, আমি এবার বিছনাটা গুছাতে এসেছি। বিছনা আমি কি গোছাবো, ইউভানি গুছিয়ে দেখুন গুছিয়ে দিচ্ছে, ঝাড় দিয়ে দিচ্ছে। আর আসলে আদার্স দিন একটা অন্যরকম হয়, আজকে তো ধরুন আমি উপোস করেই আছি, উপোস করে যাই বলুক একটু অসুবিধা হয়ে যায় না বলুন, উপোস করে থাকলে অনেক সমস্যা হয়। আর আমার উপোস হলে কী হতে কী ইচ্ছা হয়, শুধু মানে চা খাই, কিন্তু এই শিবরাত্রিতে গরম খেতে নেই, এর জন্যে আমি আর খেলামও না। আর Yuvan দেখুন ক্যামেরার সামনে এসে কীরকম করছে, একবার জল খাচ্ছে, একবার দুষ্টুমি করছে, একবার নাচ করছে, মানে দেখিয়ে দেখিয়ে জল খাচ্ছে। এমনি সময় কিন্তু আপনারা দেখেছেন ওকে কীভাবে আমাদের জল খাওয়াতে হয়, মানে আমাকে জল খাওয়াতে হয়। আর এদিন আবার নিজেই ক্যামেরাটা কিন্তু ঠিক করে নিচ্ছে।
জল তেষ্টা পেলে ওরকমই করে, আর মানে জল তেষ্টা পেলে ও আ আ করে, তখন আমাদের বুঝতে হয় যে ও জল তেষ্টা পেয়েছে। আমি এদিকে বিছনা গুছিয়ে যাচ্ছি, বিছনা গুছিয়ে যাচ্ছি, ও দেখুন দুষ্টুমি করে যাচ্ছে। তো এই দেখুন বোতলটাকে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। এবার এই যে জানলা খুলবে আর বন্ধ করবে, ও জ্বালায় একদম তিতস্ত হয়ে গেছি। দেখুন আমার বিছনা কি সুন্দর গোছানো হয়ে গেছে। আমার এটাই খুব ভাল লাগে, আমি প্রত্যেক দিন বিছনা গুছিয়ে আপনাদের দেখাই। আর আমার স্টিকারে দেখেছেন, স্টিকারের কিন্তু আমার ছেলে ডাল তুলে দিয়েছে। এবার সবই হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, ঘর মোছা বাসন মাজা এগুলো আর দেখাইনি, এগুলো তো রোজই দেখাই, আজকে আর দেখাইনি। তারপরে Yuvanকে স্নান করালাম, খাওয়ালাম। এবার রাত্রির তখন 8:30 বেজেই গেছে। আমি তো এটা যেদিন শিবরাত্রি পড়েছে আমি অ্যাকচুয়ালি জানতাম না যে শিবরাত্রিটা রাত্রির 8টার পরে লাগবে। আমি আমার বান্ধবী এক ফোন করেছিল, আমাকে বলছিলো কী রে তুই কখন করবি? আমি বললাম কখন করবো কি, আমি ঘুম থেকে উঠেই পুজোটা দিয়ে দেবো। তখন ও বললো ঘুম থেকে উঠে তো পুজো লাগছে না, পুজোটা লাগছে রাত্রির 8টার থেকে। তখন আমি কী করবো, এদিকে আমার সব ফলও কেনা হয়ে গেছে, ফুলও কেনা হয়ে গেছে। আমি তখন থাক তাহলে বাবাকে আমি এই সারাদিন উপোস করেই দিই। আর আমি সারাদিনই উপোস করে দিই, উপোসই করেছি। 8:30টার সময় পুজো দিতে যাচ্ছি, তার আগে ঘরের ঠাকুরটা দিয়ে দিচ্ছি। ঘরের ঠাকুরটা ভিডিওটা ঠিক করা হয়নি, আমি ঠিক করতে পারিনি। হ্যাঁ, ঘরের পুজোটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে আমার মা কালী আর পাশেই শিব ঠাকুর, আরও অনেক ঠাকুর আছে, সেটা আমি দেখাতে পারলাম না। এই যে নন্দী, শিবের সাথে নন্দী আছে। আমার ঘরের এই মন্দিরটা বাবা তারকনাথের ফটোটা আমাদের কাছে খুবই জাগ্রত। আমরা বাবাকে যা বলি বাবা সবসময় দেয়, দেয় না কোনোদিনও। এবার আমরা আমাদের বাস্তু মন্দিরে চলে গেলাম। ভিড় কিন্তু খুব নেই, কারণ অনেক রাত করে লেগেছে বলে অনেকেই হয়তো উপোস করেনি, কিন্তু আমি তো উপোস করে বাবাকে খুব সুন্দর শান্তি করে ভক্তি মনে বাবাকে পুজো দিয়ে দিলাম। আমার Yuvan আর Yuvanের দাদা ভিডিওটা করছে, Yuvanের দাদার কোলে Yuvan আছে, Yuvanের বাবা নেই, বেরিয়েছে একটু। দেখুন বাবা সন্তুষ্ট হয়ে কিন্তু বাবার মাথার ফুলটা ফেলে দিল। বাবা আমার পুজোয় খুশি হয়। আপনারা দেখেছেন আমি যতবার যে কোনো পুজোই করি, বাবা হোক সে মাই থাকুক, আমার পুজোতে সন্তুষ্ট হয়। কেন আমি খুব নিষ্ঠাভাবেই করি। আমি তো সংসারের মঙ্গল কামনা চাই, আমার ছেলে বর আমার বাবা সবাই ভালো থাকুক। আর কি চাইবো, আর কি চাওয়ার থাকে। দুটো মানুষ ছিল যাদের খুব ভালোবাসতাম, তারা নেই। এখন বাবাকেই আঁকড়ে ধরে আজ বেঁচে থাকি, বাবার মুখ দেখেই। এক এক সময় খুব অসুবিধা হয়ে যায়, কিন্তু কী করব, বাবা আছে তাই আমিও আছি।
এবার আমি অঞ্জলি দিচ্ছিলাম, মানে ঠাকুরমশাইকে আমি বললাম ঠাকুরমশাই আমি অঞ্জলি দেবো। তারপর আমার দেখা দেখি আরও যে কটা মেয়েরা ছিল ওরা বললো ঠিক আছে আমিও অঞ্জলি দিয়ে দিই। এবার দেখুন সবার নামে নামে আমি প্রদীপ ধরাচ্ছি, আর বাবাও লাইটিং করছে, একবার লাইট নেভাচ্ছে একবার লাইট বন্ধ করছে। এবার আমি চলে গেলাম আমাদের অন্য একটা মন্দিরে। আমি প্রত্যেক বছর দুটো মন্দিরেই জল ঢালি, এই দুটো মন্দিরেই জল ঢালি, আমার তাতে খুব মনে সন্তুষ্ট হয়। আমার আজকের ব্লগটা কেমন হলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।